ভালুকায় সংস্কারের অভাবে সড়কের বেহাল দশা, ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের নয় নং ওয়ার্ড করইতলা মোড় ইন্তাজ আলীর বাড়ি হইতে বিলাইজুড়ি খালপাড় চার নং ওয়ার্ড পূর্বাশা ফ্যাক্টরি পর্যন্ত রাস্তাটি সতেরো বছরও হয়নি। রাস্তা সংস্কার সড়কে বেহাল দশার কারণে চরম ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। সড়কে প্রায় এক হাজার ফিট রাস্তা খানাখন্দে ভরা সড়কটি দিয়ে প্রতিদিন দশ হাজারও মানুষ চলাচল করেন। খানাখন্দে ভরা রাস্তায় চলাচলে ভোগান্তিতে পড়েন তারা। সরেজমিনে দেখা যায় প্রায় এক হাজার ফিট রাস্তা খানাখন্দ। এই সড়কটি দিয়ে স্কুল কলেজগামী শিক্ষার্থী, কর্মজীবী মানুষ সড়কে চলাচল করতে গিয়ে ভোগান্তিতে পড়েছেন। হবিরবাড়ি ইউনিয়ন নয় নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক শরীফ আহমেদ মণ্ডল বলেন, বর্ষা মৌসুমে জনদুর্ভোগ আরও বেড়ে যায়। অটোরিকশা চালক নয়ন মিয়া বলেন, প্রতিদিন যাত্রী নিয়ে চলাচল করতে আমাদের খুব কষ্ট হয়। গর্তে পড়ে গাড়ি নষ্ট হয়ে যায়, যাত্রীও ভোগান্তিতে পড়ে। এক স্কুল শিক্ষার্থী বলেন, এই রাস্তা দিয়ে স্কুলে যেতে হয়, বৃষ্টির সময় তো রাস্তা দিয়ে হাঁটাই যায় না।
করতে খুব সমস্যা হয়ে যা, রাস্তাটা ভাঙ্গা হে মনে করতে রাত দিন চব্বিশ ঘন্টা এই রাস্তা আনি কিনি মানুষ এই ডিউটির যা মানুষ পিছনে ভরিয়া জায়গা কাপড় চোপড় গাড়ি আলা ফেক সেক যা তখন ঘুরে আর বাদ লাগে ডিউটি যেতে না। অনেক এটা আঙ্গুর রাস্তাটা চাই আমরা।
আমাদের এই রাস্তাটা বিগত ষোলো বছর যাবৎ একই অবস্থায় পড়ে আছে। এখান থেকে ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় যায়, স্কুলে যায়। এখানে আমরা অনেক দূর দেশে থেকে এসে কাজ করে, অনেক মানুষ ভোগান্তি এই রাস্তার জন্য, অনেক অনেক।
আমরা এন্দা জানি কুনি হরি অনেক কষ্ট। এই ফেক কাদা প্রতিদিনই ফারে হের আঙ্গর লাগে, আঙ্গর এই রাস্তাটা কেন করে না?
পূর্বাশা গেট পর্যন্ত এই রাস্তাটি চলাচলের জন্য বেহাল দশা। বিগত সতেরো বছর যাবৎ এই রাস্তাটার জন্য বারবার আবেদন করার পরেও বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং আমাদের ওয়ার্ডের মেম্বার প্রতিশ্রুতি দেওয়ার পরেও প্রতিশ্রুতি কোনো প্রতিফলন ঘটে নাই।
আমরা অনেক কষ্ট দুঃখ করে আইতাছি। অনুরোধ, এই রাস্তা হাজার হাজার লোক রাইতে দিনে অবিরত চব্বিশ ঘন্টা মেল কোম্পানির লোক যাতায়াত করে। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, এই রাস্তাটা দ্রুত গতিতে করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি।